মধুপুরে অবসর কর্নেল আজাদ সমর্থন গোষ্ঠীর মতবিনিময় সভা অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের মধুপুরে টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি এলাকা থেকে মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদ সমর্থক গোষ্ঠীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নয় নং অরণখোলা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের আজাদ সমর্থক গোষ্ঠীর আয়োজনে শনিবার তেরোই সেপ্টেম্বর রাতে গাছাবাড়ি ফার্মপাড়া ঠেলাঠেলি বাজার এলাকায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ ওয়াহেদ আলী এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি আসনে মনোনয়ন প্রত্যাশী কর্নেল আসাদুল ইসলাম আজাদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম মাসুদ, উপজেলা কৃষক দলের সাবেক সংগঠন সম্পাদক আব্দুল মজিদ, মির্জাবাড়ি ইউনিয়নের সাবেক ইউপি সদস্য ও মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় মধুপুর উপজেলা আজাদ সমর্থন গোষ্ঠীর নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় পাঁচ নং ওয়ার্ডের নারী পুরুষসহ শত শত লোকজন উপস্থিত ছিলেন। ধন্যবাদ। লোকাল।
শুনলে আপনি আপনারা বুঝতে পারবেন এবং কেউ ব্যক্তির জন্য তো করবো না, করবো তো আসলে মানুষের জন্য, অসহায় মানুষের পাশে এসে দাঁড়াইছি আমি।
আমরা আগায় নিয়ে যাব। আমাদের দুঃখ কষ্টের কথা আমরা তাকে সরাসরি জানাইতে পারবো, অন্য কেউ আসলে কিন্তু সেই সুযোগ আমাদের নাই। আজকে আপনারা কর্নেল আজাদকে সমর্থন করবেন এই আশাবাদ।
যা করলে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে, যা করলে মানুষ সবকিছু মেনে নিয়ে নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, সেটা করেন না কেন? আমরা যদি চাই যে তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, তাহলে মধুপুর সিটের মূল্য আছে না? মনে করেন একশো পঞ্চাশটা পাইলো বা একশো পঞ্চাশটা পাইলো, একান্নতম যদি মধুপুর হয় এটা পাইতে হবে না? যদি আমরা চাই যে তারেক রহমান সাহেব ক্ষমতায় আসুন, জাতীয়তাবাদী দল ক্ষমতায় বসুক, তাহলে আমাদের ওইটাও তো জিততে হবে নাকি? তাহলে এইটা জিততে হলে আমি দেখতেছি রক্তিমালা হচ্ছে না, এটা নিয়ে আমি কেন দৌড়াবো? বিবেক কাজ করতে হবে না আমাদের? বিবেক কাজ করতে হবে না? আপনি যত বড় পদ নিয়ে আসেন, মধুপুরের বাইরের লোক মধুপুর থেকে কোনোদিন পাস করতে পারবে না। আপনি দেখেন গেছি, আমার সাথে হাজার হাজার নেতা কর্মী নেমে গেছে, তখন আসলে পিছপা হওয়ার কোন সুযোগ।
কারণ আমরা এই সিটটাকে এই সিটটাকে তারেক রহমানের সাহেবের হাতে তুলে দিতে চাই। ওনাকেও এইসব ব্যাপারে অনুরোধ করব।
আতিক, বিল্লাল, আকাশ, সালমান, জিহাদ, মুরাদ, আরাফ, মানিক, আতিকুল, রাকিব, নাইম, সাব্বির, সাদিক, কুরুনি, নয়ন, শাওন, মেহেদি।